আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, you are highly welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, আজকে আমরা শিখব Subjective Pronoun, Objective Pronoun এবং possessive pronoun. Dear viewers, I, we, you, he, she, they and it are used for persons. এই সমস্ত প্রোনাউনগুলো মানুষের ক্ষেত্রে অথবা ব্যক্তির ক্ষেত্রে আমরা ব্যবহার করব। So other name for this pronouns is personal pronoun. এবং এই প্রোনাউনগুলোর অন্য আরেকটি নেম বা নাম আছে, তার নাম হচ্ছে personal pronoun. Chart and forms of personal pronouns. দেখুন একটি চার্ট দেওয়া আছে। প্রথমে আছে ফার্স্ট পারসন, তার নিচে আছে সেকেন্ড পারসন, তার নিচে আছে থার্ড পারসন। আমরা জানি একটা ব্যক্তিকে তিন ভাগে ভাগ করা হয়, যেমন ফার্স্ট পারসন হিসাবে, সেকেন্ড পারসন হিসাবে, থার্ড পারসন হিসাবে। ফার্স্ট পারসনগুলো কি কি? I, we, second person you, third person he, she অথবা দে অথবা ইট। এবার দেখুন ফার্স্ট পারসনে Subjective এবং Objective এবং পজেসিভ প্রোনাউনগুলো কি কি বা কোনগুলো আমরা ব্যবহার করে থাকি। সিঙ্গুলার I, I হচ্ছে Subjective Pronoun. যখন আমরা সাবজেক্ট বসাবো তখন এটি আমরা ব্যবহার করব। অবজেক্টে আছে মি, আমরা অবজেক্টের জায়গা মি ব্যবহার করব। পজেসিভ ওয়ার্ড যেখানে অধিকার বোঝাবে বা আমার বা আমারটা বোঝাবে, সেই ক্ষেত্রে আমরা পজেসিভ প্রোনাউন ব্যবহার করব। মাইনও ব্যবহার করতে পারি, মাইও ব্যবহার করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, এবার দেখুন second person. Second person singular এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই আমরা ইউ ব্যবহার করব। এটি হচ্ছে Subjective প্রোনাউনের ক্ষেত্রে you use করব আমরা বা ব্যবহার করব। ইন the same way অবজেক্টের ক্ষেত্রেও আমরা একই জিনিস ব্যবহার করব, ইউ। তারপরে আছে পজেসিভ প্রোনাউন, সেক্ষেত্রে আমরা ইয়োর অথবা ইয়োর্স ব্যবহার করব। প্লুরালের ক্ষেত্রেও ইয়োর্স, সিঙ্গুলারের ক্ষেত্রেও ইয়োর্স। এই ইউ মানে হচ্ছে তুমি, আপনি, আপনারা, তোমরা ইত্যাদি। এবার আসুন থার্ড পারসন।
সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা হি, she, ইট ব্যবহার করব। যখন আমরা সাবজেক্টের জায়গায় এগুলো বসাবো তখন আমরা হি, she, ইট ব্যবহার করব। আর অবজেক্টের ক্ষেত্রে আমরা হিম, হার, ইট। যখন সাবজেক্ট হবে হি তখন এর অবজেক্ট হবে হিম, যখন সাবজেক্ট হবে শি তখন এর অবজেক্ট হবে হার, যখন সাবজেক্ট হবে ইট অবজেক্ট হবে ইট। এটা ইউ এর মতো। Subjective ফর্ম এবং objective form both are same, দুটাই সমান। এবার আসা যাক পজেসিভ ফর্ম। হি এর পজেসিভ ফর্ম হচ্ছে his, she এর পজেসিভ ফর্ম হচ্ছে হার বা হার্স, এবং ইট এর পজেসিভ ফর্ম হচ্ছে ইটস। এগুলো আমরা সিঙ্গুলারের ক্ষেত্রে বা সিঙ্গেল বা একটা, সেই ক্ষেত্রে আমরা ইউজ করব। একটা ব্যক্তি বা একটা কোনো কিছু, সেই ক্ষেত্রে আমরা এ ধরনের প্রোনাউন ব্যবহার করব। এবার আসা যাক plural form, third person plural form. They, they এর Objective ফর্ম হচ্ছে দেয়ার এবং এর পজেসিভ ফর্ম হচ্ছে দেয়ার্স অথবা দেয়ার। প্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে ইংরেজি শেখার বেসিক একটা আইটেম। দেখুন, আমরা যখন সাবজেক্ট ব্যবহার করব তখন আমরা সাবজেক্টের জায়গায় I, we, you, he, she, it অথবা দে আমাদের প্রয়োজন অনুযায়ী এর যে কোনো একটা ইউজ করব। আবার ইন the same way যখন আমরা অবজেক্টের জায়গায় ফাঁকা দেখব বা কোনো অবজেক্ট লিখতে যাব তখন আমাদের প্রয়োজন অনুযায়ী me, us, you, him, her, it অথবা দেম। আর বন্ধুরা, পজেসিভ ফর্ম হবে দেয়ার অথবা দেয়ার্স। প্রিয় বন্ধুরা, এই চার্টটি বারংবার প্র্যাকটিস করবেন, কারণ এই চার্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের বেসিক ইংলিশ শেখার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি 2-3 বার দেখতে পারেন, তাহলে অবশ্যই আইডিয়াটা অনেক বেশি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সঙ্গে বা কাছের মানুষদের সঙ্গে, যাতে করে তারাও বেনিফিটেড হয়। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।